Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে নুন কবিতা থেকে একটি তিন নম্বর প্রশ্নের উত্তর আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রশ্ন, রাত্তিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে উদ্ধৃতিটির মধ্য দিয়ে জীবনের কোন সত্যের প্রকাশ ঘটেছে? উত্তর, নুন কবিতায় কবি জয় গোস্বামী একটি নিম্নবিত্ত পরিবারের অসহায়ভাবে কোনো রকমে জীবনযুদ্ধে টিকে থাকার কাহিনী বর্ণনা করেছেন। নিতান্ত বাধ্য হয়েই এই পরিবারের লোকেরা সাধারণ ভাত কাপড়েই নিজেদেরকে সন্তুষ্ট রাখতে শিখেছে। তাদের জীবন অসুখ ও ধার দেনাতেই কেটে যায়। সারাদিন পরিশ্রমের পর শ্রমজনিত ক্লান্তি দূর করার জন্য তারা গাঁজায় টান দেয়। উদ্দেশ্য নেশায় ডুবে গিয়ে যন্ত্রণাময় জীবন থেকে কিছুটা স্বস্তির স্বাদ গ্রহণ করা। তো এটাই ছিল তিন নম্বরের একটি প্রশ্নের উত্তর। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সকলে ভালো থেকো।